যদি আপনারা এই মুহূর্তে গাড়ি কিনতে চান, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে। তার কারণ হচ্ছে এই ভিডিওতে যেরকম অফার দেওয়া হচ্ছে, যেই দামে গাড়ি বিক্রি হচ্ছে, আমার মনে হয় বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। এমন একটা প্রতিষ্ঠানে আসলাম, আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আপন আশিক কার কালেকশনে। শুধু যে এগুলো আছে তা না, আপনারা যদি রেন্ট ইউজ করার গাড়ি খোঁজেন সেটা আছে, এবং যদি চান মাল ক্যারি করার জন্য গাড়ি পাঁচ লাখ টাকার মধ্যে পাবেন, এবং নয়ের মডেলের axio পাবেন তেরো লক্ষ টাকার আশেপাশে বাজেটের ভিতরে। এছাড়াও দশ লাখ প্লাস টাকায় আপনারা ফিল্টার গাড়ি পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই লোকেশন কোথায় আপনার?
আমাদের লোকেশন হচ্ছে উত্তরা উত্তর পনেরো নাম্বার সেক্টর, নয় নাম্বার রোড, চার নাম্বার হাউস, ফেজ নাম্বার তিন, আপন আশিক কার কালেকশন।
আপন আশিক কার কালেকশন।
জি অনেক গাড়ি আছে ভাই, স্টকে অনেক গাড়ি আছে।
অনেকগুলা গাড়ি আছে শোরুমে। আচ্ছা আচ্ছা, তো একটা একটা আমরা হাইস দেখতে পাচ্ছি, এটা কি হাইস নাকি? এটা super G L.
জি ভাই, এটা হলো high super G L grand cabin ভাই, এটা দুই হাজার পাঁচের মডেল, নয় registration, paper all up to date.
কত মডেল এটা? হ্যাঁ, paper service update, all up to date আছে না?
জি ভাই, কন্ডিশন মানে মাথা নষ্ট কন্ডিশন দেখলে।
ভিতরে কন্ডিশন কি অবস্থা, ভালো আছে? মাথা নষ্ট।
এই যে ভাই বিমানের সিট দেখছেন, বিমানের সিট ভাই, আবার কি super G L, central A C, central A C আছে।
ও বিমানের সিট। আচ্ছা, super G central A C আছে না? আচ্ছা
সিটগুলো একটু দেখাই দেন ভাই।
ভাই, এগুলা তো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, গাড়ি কাহিনী হচ্ছে এগুলো দিয়ে অনেক কাজ করা যায়, মাল্টিপল কাজ করা যায়।
জি জি ভাই।
কত টাকায় দিবেন এটা?
ভাই দাম তো কম ভাই, দাম মাত্র ভাই সতেরো লাখ টাকা, সতেরো লাখ টাকা।
কত? সতেরো লাখ টাকা। আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই আসলে।
ভাই মিৎসুবিশি একটা জিপ গাড়ি দেখতে পাচ্ছি আপনার কাছে,
ভাই এটা হলো যে বাউন্ন টাকার টোকেনের গাড়ি ভাই, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি ভাই, বছরে খালি বাউন্ন টাকা দেবেন।
বাহান্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি। বাম্পারটা কিন্তু অনেক হেভি লাগাইছে, বিগু বিগু বাম্পার যেটাকে বলা হয়।
হেভি বাম্পার ভাই। জি
আচ্ছা, চাকাগুলো দেখাই আপনাদেরকে, অলমোস্ট এক বছর আরামসে ব্যবহার করতে পারবেন, কিছু করতে হবে, নতুন চাকা,
কিচ্ছু করতে হবে না ভাই, চাক্কা একবার পুরাই নতুন
কালারটা আরো ভালো আছে। কত মডেল ভাই এটা?
ভাই, দুই হাজার এগারোর মডেল, এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল। ওরে ভিতরে
আবার কি ভাই four wheel drive, আবার দোয়েল এসি, আবার কি ভাই অনেকে চালাইতে এটা ভয় পায়, এটা ভয় পাওয়ার কিছু নাই, পিছনে সিএনজি করা আছে দুইটা বোতল।
four wheel live, dual A C. আচ্ছা হ্যাঁ, কেন ভাই? ও সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি দেখেন আবার ওইটা বসে পারবো, নয় জন বইবো, নয় জন জিপ গাড়ির মধ্যে নয় জন বয়ে যাবো ভাই।
নয় জন বসতে পারবে। এটা কিন্তু খুব ভালো সিস্টেম করছে, আমার কাছে ভালো লাগছে বিষয়টা।
ভালো সিস্টেম মানি ভাই, একবারই system, full family, ফুল ফ্যামিলি যেদিক মোল্লা সেদিকে মুভমেন্ট করতে পারবো।
আপনাদের ফুল family যেতে পারবে এটাতে। আচ্ছা, দুইটা সিলিন্ডার লাগানো আছে পিছনে।
দুইটা সিলিন্ডার লাগানো আছে ভাই।
কত টাকা এটা আস্কিং দিবেন ভাই?
ভাই দাম তো কম, মাত্র ভাই সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা আইসক্রিম প্রাইস ভাই।
কত? সাড়ে বারো লাখ টাকা। কত মডেল এটা? নিচে রাখছেন?
ভাই দুই হাজার ষোলোর মডেল এটা, বাইশে registration, Paper updated.
Paper update.
আবার কি ভাই জানেন, কিস্তির গাড়ি ভাই, কিস্তির গাড়ি, কিস্তির গাড়ি, কিস্তি মাত্র ভাই সীমিত বাকি আছে, সীমিত ভাই, তেইশটা বাকি আছে ভাই, তেইশটা বাকি আছে।
কি ভাই, কিস্তির গাড়ি? আচ্ছা আচ্ছা, কয় হ্যাঁ কয়টা বাকি আছে? তেইশটা বাকি আছে। আচ্ছা, এটা তো আবার দেখতে পাচ্ছি আমি পার্কিং সেন্সর আছে, আবার এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে বোধহয়, আবার সানরুফ দেখা যাচ্ছে একটা।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে ভাই, আবার সানরুফ আছে। আবার কি জানেন ভাই, অকটেন টাইপ, জি, আবার টেকনিক গিয়ারও আছে।
হ্যাঁ, ওয়াকটেন তেলেই আছে, টিকটনিক গিয়ার আছে।
জি এই যে দেখেন
আচ্ছা, আমি তো দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। আহ
ভাই, ডাউন পেমেন্ট খুবই কম ভাই, মাত্র ভাই
কত টাকা?
কত?
বাইশ লাখ টাকা ডাউন পেমেন্ট,
বাইশ বাইশ লাখ টাকা নন হাইব্রিড।
বাইশ লাখ টাকা ডাউন পেমেন্ট, কিস্তি মাত্র সামান্য বাকি আছে, মাত্র তেইশ টাকা।
কতটা বাকি আছে? মাসিক মাসিক কত করে?
মাসিক ভাই তেহত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা। দেখাবো honda vezal.
honda vezal ভাই, ভাই এটা হাইব্রিড ভাই, দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
ভেজেল এটা কি নন হাইব্রিড ভেরিয়েন্ট নাকি? এটা হাইব্রিড না? চোদ্দ মডেল। পেপার সার্ভিস আপডেট আছে?
জি,
আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে olive colour, double part projection headlight আছে, চাকাগুলো নতুন কন্ডিশন আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল পাবেন।
Olive colour
ভিতরেরটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে কি অবস্থা, ভিতরে কি অবস্থা ভাই?
ভাই, মাথা নষ্ট ভাই, ভিতরে দেখলে ঢুকলে মাথা নষ্ট হয়ে যায় ভাই।
মাথা নষ্ট। পুশ স্টার্ট, মিডিয়া কন্ট্রোল আছে বলেন।
আবার কি ভাই জানেন, হাইব্রিড অনেক ভয় পায়, এটা ভয় পাওয়ার কিছু নাই, অল আপ টু ডেট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মানে হাইব্রিড ভয় পাওয়ার কারণটা কি আমি তো বুঝি না।
ভাই ভয় পাওয়ার কারণ আছে, অনেকের সময় আছে ব্রেক বুস্টারে ভয় পায়, এটি সব কমপ্লিট করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা আপনি কত টাকা দিবেন আজকে? এটা আজকে কত?
ভাই এটার দাম কম ভাই, এটা মাত্র ভাই পনেরো লাখ বিশ হাজার টাকা আজকের প্রাইস।
পনেরো লাখ বিশ হাজার। এটা কি চাওয়া প্রাইস?
চাও প্রাইস ভাই, আসলে আর কথা বলার সুযোগ আছে ভাই, অবশ্যই আছে ভাই।
আলোচনার সুযোগ দিবেন আরো? আচ্ছা, এটা কত মডেল বড় ভাই?
এটা দুই হাজার বারোর মডেল, two door power, S S smart, C N G করা, সিএনজি করা।
বারো মডেল। হ্যাঁ, S smart, সিএনজি করা।
আবার কি জানেন ভাই, কালারটা কি দেখেন, মাথা নষ্ট কালার, পাল কালার ভাই, পজিশন হেডলাইট সহ ভাই,
হ্যাঁ ভাই, কালারটা তো চমৎকার দেখা যাচ্ছে, প্রজেকশন হেডলাইট সহ না? আচ্ছা, চাকা চোকা ভালো আছে।
সব ভালো আছে ভাই।
আচ্ছা, এটা তো একটু দেখাই, এন্ট্রি সেকশনটা আমি আপনাদেরকে দেখাই দেবো এক নজর। এই যে কি ভাই, ওরে বেসিক কালার লাগানো আছে, এসি টাচ আছে, পুশ স্টার্ট না চাবি স্টার্ট?
আবার কি ভাই জানেন, সিট মিট কমপ্লিট, খালি নেবো আর চালাইবো ভাই। আবার কয় ভাই পুশ স্টার্ট ভাই,
পুশ স্টার্ট। আচ্ছা, কত টাকায় দিবেন আজকে?
ভাই দাম কম ভাই, পানির দাম ভাই, মাত্র ভাই একুশ লাখ টাকা, একুশ লাখ আজকের প্রাইস।
কত? কত? একুশ লাখ Asking price.
আসলে ভাই কথা বলার সুযোগ আছে ভাই, অবশ্যই ভাই।
আলোচনার সুযোগ দিবেন? আচ্ছা ভাই, একটা একটা গাড়ি নাকি আজকে অফারে দিয়ে দিবেন শুনলাম।
ভাই একবার অফারে দিয়ে দেবো ভাই, সানরুফ সহ ভাই, রোডটোরা বা ফিল্ডোরা ভাই, ফিল্ডোরা গাড়ি।
হ্যাঁ, সানরুফ মুন্ডুপ সহ। হ্যাঁ, ফিল্ডোরা। কত মডেল?
কালারটা কি দেখছেন, চুমালক্ষ কালার, চুমালক্ষ।
চুমলক্ষ। ও আচ্ছা আচ্ছা,
আবার কি ভাই সানরুফ আছে।
সানরুফ মুন্ডুপ আছে নাকি?
আবার কয় ভাই সানরুফ মানরুফ মানে
আচ্ছা আচ্ছা, এবারে দিক থেকে দেখাই দিই, বাম্পারও আছে একটা, চাকাগুলো অ্যালোরিং পাবেন, ভালো আছে। কিন্তু ভিতরে দেখাই দিই আপনার, দেখে দেখেন, এই যে এটা বিশাল এক সানরুফ, সাথে কিন্তু মুন্ডুপ, মানে সানরুফ মুন্ডুপ দুটোই পাবেন।
জি
কত টাকায় দিবেন?
ভাই একবারই কম ভাই।
আট লাখ?
আরে ভাই কি কন, আরো কম ভাই, আরো কম ভাই, আরো কম, আরো কম, সাত লাখ বিশ, সাত লাখ বিশ।
আরো কম? তাহলে কত? সাড়ে সাত? আরো কম? তো সাত লাখ বিশ নাকি? সাত লাখ বিশ দেন আজকে, সাত লাখে দিয়ে দেন, বাড়ি দিয়ে দেন, সাত লাখে শেষ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যান কইছেন তো কইছেনই, যান দিয়ে দিলাম।
গাড়ি কিন্তু আরেকটা আছে।
আপলোডেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্ট্যান্ডার্ড।
আবার কি ভাই স্ট্যান্ডার্ড রূপ, স্ট্যান্ডার্ড রূপ ভাই দাম কম, দাম মাত্র নয় লাখ।
আচ্ছা আচ্ছা, কত টাকায় দিবেন এটা? কত কত মডেল বলবো এটা?
ভাই এটা হলো দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, এক্সফিল্ডার,
তিনের মডেল, এক্স ফিল্ডার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট না?
papers updated, red one colour ভাই, চমৎকার ভাই, পুরাই চমৎকার গাড়ি ভাই।
red wine কালারের গাড়ি, ভিতর তো চমৎকার ভাই দেখা যাচ্ছে। ও, ওকে আছে?
অল আপলোডেড ভাই।
কয় টাকা দিবেন?
এটার দাম মাত্র ভাই দশ লাখ তিরিশ হাজার টাকা।
কি রে ভাই, দশ লাখ তিরিশে এক্স ফিল্টার।
আজকের প্রাইস ভাই, X fielder.
আচ্ছা, তারপরে axio রয়েছে আপনার কাছে, কত মডেল এটা?
ভাই এটা হলো দুই হাজার নয়ের মডেল, এটা রেজিস্ট্রেশন পনেরোতে ভাই।
রেজিস্ট্রেশন কততে? সামনে লাইট তো অরিজিনাল দেখা যাচ্ছে, এই যে কালার টালারও ভালো আছে।
যা আছে ভাই অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, চাকাগুলো অ্যালোরিং পাবেন।
আবার কি ভাই beige interior, beige interior
হ্যাঁ, beige interior, ভিতরে কন্ডিশন তো ভালো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
কন্ডিশন ভাই, ভেতরে একটু দেখান না কাস্টমারে ভাই, দর্শকরা একটু দেখান, অসাধারণ কন্ডিশন ভাই, অল আপ টু ডেট ভাই।
এই দেখ, এই যে অসাধারণ কন্ডিশন আছে। এসি টেসি তো ওকে ভাই না? All up to date. এবং দেখতে পাচ্ছেন মডেলটা খুবই চমৎকার আছে, এসি মাস্টার সুইচ সবকিছু পারফেক্ট আছে, রঙের কাজ কাম নাই, গ্লাস ক্লাস অরিজিনাল।
গাড়ি মাত্র ভাই তেরো লাখ বিশ হাজার টাকা, নয়ের মডেল ভাই দিয়ে দিতেছি ভাই, বেচা কিনা খারাপ এই জন্য দিয়ে দিতেছি পানির দামে,
কত? আর নয়ের মডেল কেমনে দিলেন ভাই সম্ভব? এই দামে তো সম্ভব। সাতের মডেলের দামে নয়ের মডেলের গাড়ি, এক কথায় যেটা x corollaর দামে।
এস করোলার দামে দিয়ে দিতেছি ভাই, এক্স করোলার দামে ভাই।
তারপরে ভাই এক্স নোহা, কত মডেল এটা?
এক্স নোয়া দুই হাজার চারের মডেল, এগারোতে registration, paper all up to date ভাই।
Paper service update? আচ্ছা, অল আপডেট আছে না?
জি, যা আছে সব অরিজিনাল ভাই,
এই যে গ্লাস ক্লাস তো অরিজিনাল এগুলা, চাকাগুলা ইয়ার দেখতে পাচ্ছেন, বাম্পারটা ইনস্টল করা, রঙের কাজ কেমন আছে ভাই?
একবারে বাম্পার ইনস্টল করা আছে, কোনো কাম কাজ নাই ভাই।
আর চাকাগুলা ভালো আছে হ্যাঁ,
এক এই যে দেখেন ভিতরে সাকার সিস্টেম আছে, স্মোকিং করলে মনে করেন বাইরে যাইতে হইব না।
সাকার সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মোকিং এখান থেকে টেনে নিয়ে যাবে বাইরে। হ্যাঁ, এটা একটা ভালো ফিচার যারা স্মোকিং করেন, স্মোকিং করেন।
অবশ্যই অবশ্যই।
এবার দেখতে পাচ্ছেন প্রতিটা নাইটটা ভালো কন্ডিশন আছে এবং অরিজিনাল স্টিকার।
এই যে ভাই দেখছেন অরিজিনাল স্টিকার পর্যন্ত এখন আছে, সিএনজি করা ভাই, চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, বারো লাখ ষাট হাজার টাকায় পানির দামে দিয়ে দিতেছি ভাই।
এটা কি সিএনজি এলপিজি ভাই? চারের মডেল, বারো লাখ ষাট হাজার। আলোচনার সুযোগ আছে না?
অবশ্যই ভাই।
আচ্ছা, তারপর একটা বাচ্চা নোহা দেখতে পাচ্ছি আপনার কাছে, কত মডেল এটা?
জি ভাই, এটা দুই হাজার আটের মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন, পেপার আপডেট কি ভাই?
আবার কি জানেন, এটা কাগজ করতে কিন্তু টাকা লাগে সীমিত, মাত্র তিন হাজার টাকা বছর শেষে, মাসিক তিন হাজার টাকা বছরে, কম খরচ ভাই, একবারেই কম খরচ ভাই।
তাই নাকি? বাৎসরিক তিন হাজার টাকা মাত্র, তো খুবই কম খরচে চালাতে পারবে। কত টাকায় দিবেন?
আবার দাম কত ভাই জানেন?
কত?
মাত্র পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ ভাই, বাইকের দামে,
পাঁচ লাখ বিশ মাত্র। এটা তো ভাই একদম সীমিত প্রাইস, ইনশাল্লাহ আসলে একটু সম্মান করে দিবেন নাকি?
সীমিত প্রাইসে ভাই, অবশ্যই দিয়ে ভাই।
তার পাশাপাশি আরো অনেকগুলা গাড়ি আছে, হাইস আছে, বেশি বেশি একটা জিপ গাড়ি আছে। আসতে হবে আপনাদেরকে আপর আপন আশিক কার কালেকশনে।
আশিক কার কালেকশন। জি।
ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।